আর কিছুদিন পরেই চলে আসবে শীত, তো এখন থেকে আমি শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছি। শীতের আগে যে ধরনের কাজগুলো আমি গুছিয়ে রাখি আপনাদের সাথে সেই কাজগুলো আমি আজকে শেয়ার করব। প্রত্যেক বছরই শীতের আগে এই কাজগুলো আমি গুছিয়ে নেই, তাহলে শীতের সময় আমার বেশ পরিমাণে আরাম হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি একদম 11টার সময় থেকে। নাস্তা করার শেষে আমি আমার পুরো বেডরুম ডিপ ক্লিন করে নিয়েছি, সব কাঁথা রোদে দিয়ে দিয়েছি, বালিশগুলোও রোদে দিয়ে দিয়েছি, আর পুরো জাজিমটা পরিষ্কার করে নিয়েছি। যতগুলো ফার্নিচার ছিল সব পুরো ডিপ ক্লিন করে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। শীত আসলেই কিন্তু অলসতা লাগে, আর 2 দিন একটু স্কুল ছুটি আছে, তো আমি পার্সোনালি ছুটি নিয়েছি, যার জন্য আমি আমার বাসার কাজগুলো গুছিয়ে নিব। অনেক দিন ধরে বৃষ্টির জন্য ভালোভাবে রোদ ওঠেনি, তাই কিন্তু আমি আমার রুমের জিনিসপত্রগুলো রোদে শুকিয়ে গুছিয়ে নিতে পারিনি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এতক্ষণে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পরে গত 2 দিন হলো এত পরিমাণে রোদ উঠেছে, তো ঠিক করেছি বাসার পর্দা, বাসার যেগুলো জিনিস আছে সব কিছু একদম ওয়াশ করে নিব। শীত আসার আগেই না এই কাজগুলো গুছিয়ে নিলে আমার কাছে খুব ভালো হয়, সুবিধা হয়। প্রত্যেকবারই শীতের আগে আমি বাসার পর্দা এবং পুরো বাসা ডিপ ক্লিন করে নিই। এখানে আমি সোফার কাভারগুলোও খুলে নিয়েছি। তো এইখানে যত ধরনের ধুল ছিল, মাকড়সা ছিল, সবগুলো আমি পরিষ্কার করে একদম ঝকঝকা করে নিয়েছি। আর এখন পুরো সোফাটা আমি ভালোভাবে মুছে নিব, কারণ সোফাতে অনেক ধুলা জমেছে। আগে যখন ফ্রি থাকতাম 7 দিনের মধ্যে একদিন করে পরিষ্কার করতাম, এখন ব্যস্ত হয়ে গিয়েছি আর এইভাবে পরিষ্কার করা হয় না। মাসের মধ্যে তো একবার আমি পুরো ফার্নিচার, পুরো বাসা ডিপ ক্লিন করে নেই। এগুলো একবার মুছে নিলে কাভার দেওয়া থাকে, খুব একটা বেশি পরিমাণে ধুলো লাগে না। আর এদিকে পুরো ডাইনিং টেবিল, চেয়ার সব মুছে মানি প্লান্টের গাছগুলোকে সব গোসল করাইছি আজকে। তো দেখেন সব মোছামুছির পরে এইভাবে করে দিয়েছি। আর টেবিলের উপর আমি র্যাক্সিন দিয়েছি, কারণ ছোট বাচ্চা আছে তো এখানে গ্লাস আছে, ও যখন তখন গ্লাসটা ভেঙে দিতে পারে। তো সেফটির জন্যই মোটা র্যাক্সিন আমি টি টেবিলগুলোর উপরে দিয়েছি। আর এখন চলে এসেছি বেলকনিতে। বেলকনিটা পুরো ডিপ ক্লিন করে নিব। গাছ অনেকটা এখান থেকে বের করে ছাদে নিয়ে গিয়েছি, আর কিছু মানি প্লান্ট গাছ কাটিং করেছি আজকে। পুরো বাসা ডিপ ক্লিন বলতে খাট, ফার্নিচার সব কিছুই টেনে সরিয়ে পিছন থেকে যে ময়লাগুলো থাকে সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো বেলকনিতে গাছের পরিমাণ খুব কমিয়ে দিয়েছি। আর এখন দেখেন ফাইনাল লুক, একদম চকচকা করে নিয়েছি, ঝকঝক করতেছে বাসাটা আজকে। যেদিন পুরো বাসাটা ডিপ ক্লিন করা হয় সেদিন কিন্তু নিজের কাছে নিজেকে অনেক হালকা লাগে, অনেক ভালো লাগে। আর অনেক বেশি পরিমাণে ময়লা জমেছিল, বৃষ্টির জন্যই এতগুলো ময়লা জমেছিল। আসলে আমার বাসায় এত ময়লা কখনোই আমি জমতে দেই না।
তো সব কিছু রেডি করার পরে রুম পুরো বাসা মোছা শেষ। এখন এই যে ছাদে চলে এসেছি, পর্দা ধুয়ে দেওয়া হয়েছে, পর্দাগুলো রোদে দিয়ে দিয়েছি। আর এই পর্দাগুলো শুকাইতে কিন্তু মাত্র 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লেগেছিল, অনেক রোদ তো তাই। তো এখানে আমি আসার সাথে সাথেই আমার রুমই চলে এসেছে, তো ওকে কিছু খেতে দিলাম আর একটু আদর করে দিলাম। ইদানিং ওকে খুব কম পরিমাণে আদর করা হয়, ছাদে রোদের জন্য একটু কম আসি তো তাই। ঝলমলে রোদে দেখেন আকাশ কত ভালো লাগতেছে দেখতে, গাছপালা একদম পুরো সবুজ হয়ে আছে মাশাল্লাহ। যেদিনই আমি একটু বেশি পরিমাণে ফ্রি থাকি সেদিনই কিন্তু আমি আমার পুরো বাসাটা ডিপ ক্লিন করে নেই। আর ছাদে চলে এসেছি, দেখেন ফুল গাছগুলোর কি অবস্থা। আমার বাসা পরিষ্কার করা শেষ হয়ে গেলেই ফুল গাছগুলোর যত্ন নিব। এখান থেকে কিছু গাছ কাটিং করে আমি নতুনভাবে লাগাবো, কারণ এই টাইম ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগে। গাছপালা আমার খুব ভালো লাগে, আমি গাছপালার যত্ন করি। ইদানিং একটু কম যত্ন হয়ে গিয়েছে। আর রঙন ফুলের গাছটা মাশাআল্লাহ প্রতিদিনই অনেকগুলো করে ফুল দেয়। আর এই কালারটা কিন্তু আমার অনেক পছন্দের কালার। এই গাছগুলো আমি সুন্দর করে কাটিং করে দিব, একদম পুরো পরিষ্কার করে দিব। সেটা ছাদে ওঠার সময় কিছু পাপোশ নিয়ে এসেছি, পাপোশগুলো ধুয়ে রোদে দিব। বাসা ক্লিন করার সাথে সাথে যদি পাপোশও ক্লিন করা যায় না, তাহলে বাসায় আর কোনো নোংরা থাকে না। আর দেখেন এইখানে একদম সূর্য মাথার উপরে, কারণ দুপুরবেলা তো প্রচুর পরিমাণে তাপ দিচ্ছে। তো সূর্যটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি। আর নিচে তো পুকুরের পানির মধ্যে সূর্য দেখা যাচ্ছে। তো এখানে আমি ছাদেই পাপোশগুলা ক্লিন করে শুকাতে দিয়ে যাব। আর অনেক বেশি রোদ, আজকে মনে হচ্ছে সবগুলা পাপোশই সুন্দরভাবে শুকিয়ে যাবে। অনেক বেশি পরিমাণে কাজ আজকে করেছি, পুরো বাসা ডিপ ক্লিন মানে বোঝেন একদম সব কিছু এলোমেলো জিনিস গুছানো এবং পরিষ্কার করা। তো যাই হোক, এখনও কিন্তু দুপুরের রান্না হয়নি, আমি এখন শাওয়ার নিয়ে একদম দুপুরের রান্না করে নিব। এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকে এই যে সিঁড়িটাও পরিষ্কার করা হয়েছে, এখানে কিছু গাছ ছিল সেগুলোও পরিষ্কার করা হয়েছে, মানে পুরো বাসা ক্লিন করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, চকচকা লাগতেছে বাসাটা। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম এবং নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এখানে দুপুরের রান্নার জন্য আমি মলা মাছ রান্না করব। আলু, বেগুন, পেঁয়াজ আর গাছের ধুন্দুল ছিল সেটা নিয়ে এসে সুন্দর করে কাটিং করে এখানে রেডি করে নিয়েছি। হাতে মেখে ছোটো মাছের তরকারিটা রান্না করে নিব। আর রান্না করব গরুর ভুড়ি। তো খুব তাড়াহুড়া করতেছি কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে, যেহেতু অনেকগুলা কাজ করেছি। আর এটা রান্না হবে, তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হবে। তাড়াহুড়া করার কারণ নামাজ থেকে আমার বাসার মানুষ আসার আগেই কিন্তু রান্নাটা শেষ করতে হবে। আমার হাজব্যান্ড এবং ছেলে দুজনেই নামাজে গিয়েছে, তো নামাজ পড়ে আসার সাথে সাথে ওদের খেতে দিতে হবে। তো রান্নাগুলা সব রেডি হয়ে গেলে আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে আমরা সবাই আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিব।
তো আমি দুইটা চুলায় দুইটা রান্না বসায় দিব যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে কাজ গুছানো থাকলে রান্না হইতে কিন্তু একদমই সময় লাগে না, বিশেষ করে আর যদি সবজি কাটাকাটি, পেঁয়াজ রসুন এগুলো কাটাকাটি থাকে তাহলে তো মুহূর্তের মধ্যেই রান্না হয়ে যায়, রান্না করতে খুব একটা কিন্তু বেশি সময় লাগে না। একটু বেশি করেই রান্না করতেছি কারণ রাতেও আর রান্না করব না, যেহেতু আজকে অনেক কাজ করেছি, প্রচুর ক্লান্ত লাগতেছে, একটু রেস্ট করব। তো দুইটা চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ এগুলো রান্না হয়ে যাবে। আর আমরা নামাজ কমপ্লিট করে খেয়ে নিব আলহামদুলিল্লাহ। তরকারির কালারটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেদিন পুরো বাসা ডিপ ক্লিন করি সেদিন আসলে রান্নাটা একটু দেরি হয়ে যায়, অনেক সময় দেখা যায় আমি আগেই রান্না করে রাখি। তো আজকে অনেক বেশি পরিমাণে কাজ ছিল, যার জন্য আগে রান্না করা সম্ভব হয়নি। তো এখানে আমি কয়েকটা আলু অ্যাড করে দিয়েছি, কারণ আমার বাচ্চা কিন্তু প্রচুর আলু পছন্দ করে, তো আলুগুলা ওর জন্যই দিয়েছি, আলু ছাড়া ও একদমই ভাত খেতে চায় না। আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো রান্না করতেছি, রান্না শেষ হলে খাওয়া দাওয়া করে নিব। রান্নার সাথে সাথে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।